আর আর বাজার ঐতিহ্যবাহী বাজার এই জন্য ইয়ে আরা এইবে প্রতিষ্ঠা হইয়ে উনিশশো দুই হাজার ইয়ে সালে, ধরো উনিশশো ছিয়াশি সালত। তারপরে না হকার অকল আছিল, ইবে বাংলাদেশের ব্যাগের দেওয়া গিয়ে দেওয়ানোর পরে অষ্টাশি সালের মধ্যে যখন এরশাদ আছিল, এটা আসলে আমি দোয়ান লই জন্য দোয়ান আর ব্যবসায়ী করে দিয়ে না আর এটা নিয়ে এটা চাঁদাবাজি বিভিন্ন রকম কর্ম চলতো। যেহেতু আমি এলাকার মানুষ, আর পাশে দিয়ে কিন্তু আর বহুত দিনের জায়গা, প্রয়োজন দিনের সম্পত্তি সিডিয়ে নিয়ে গই, সেই হিসেবে এরা আর এটা আইন নিয়ে আনানোর পরে আমি অষ্টআশি সালের মধ্যে সমস্ত কিছু আমি মুক্ত করে ফেলাই, পরিষ্কার করি নির্বাচন দিলেন। নির্বাচনের মধ্যে সভাপতি হিসেবে নির্বাচিত হই। নব্বই সালত যাই এনে আবার এরশাদ সরকারের প্রেশার খাইয়ে নে আর কমিশনার আছিল যা হোক ও জোর করিয়ে নে এক ভোট পাইয়ে মানুষের এটা সাধারণ সম্পাদক বানাইয়ে আর লারিত নেওয়া পারে। ইবে দিয়ে নে নব্বই অভ্যুত্থানের মধ্যে এবার আউটে গেল গই, এরশাদের ফটো নামা ফেলাইল। তারপরে বিএনপি সরকার আইল, মোটামুটি বিএনপি সরকার আইলে মোটামুটি আই সহযোগিতা পাই, আই নোমান সাহেবতন পাই, খসরু ভাইতন পাই, বিভিন্ন রকম জিনিসের পাই, মিন্নাসিরতন বিশেষ করে আই পাই যে আর বাইশ খান দোকান ক্যান্সেল হয়ে গেল দুই হাজার তিন সালে। ও এক দিনে আর দোকানগুলো আনাই দিয়ে লাইন অফ বিজনেস নিয়ে দ্বন্দ্ব আছিল, আর পার্শ্ববর্তী দোকান লইয়ে ও আর আনি দিয়ে ওরা ইউন আমি ধন্যবাদ জানাই। সবসময় সহযোগিতা পাই। যেমন মোহাম্মদ আলী মরি গিয়ে ছাত্র দলের আর একটু একবার টাকা, হ্যাঁ টাকা ছিনতে হয়ে গেল, এবং ও দুই হাজার চার সালত চব্বিশ ঘন্টা ভিতরে কোতোয়ালি থানার মাধ্যমে এই টাকা ফেরত আনে দিয়ে, এবং এই বাজারগুলো একদম চাঁদাবাজি মুক্ত, ক্লিয়ার অঙ্গীকার, কোনো চাঁদাবাজি হক আর নাই। আর সময় চাঁদা দিয়ে মাত্র এক টাকা, বর্তমানে এক টাকা, আমার কোনো চাঁদা নাই, আমি চাঁদাবাজি কাউকে দিই না, আমার এলাকাবাসীও চাঁদাবাজি করে না, কোনো দলীয়ভাবে কোনো চাঁদাবাজি নাই। তো এইভাবে সহযোগিতা পাইছি বিদায় দুই হাজার পনেরো সালে আমি নির্বাচন দিয়েছিলাম। দুই হাজার পনেরো সালের নির্বাচনের সময় আমার সাথে যে সাধারণ সম্পাদক ছিল সে এখন গা ঢাকা দিছে, সে কাউন্সিলরকে নিয়ে এই কুক্ষিগত করে এখানে কিশোর গ্যাং বিভিন্ন রকম ব্যবসায়ীদের অপহরণ যা করার আছে সিডিএ সালাম সাহেবকে নিয়ে করছে। হরানোর পর।
আমি কাজীর দেউড়ী বাজারের ব্যবসায়ী এবং কাজীর দেউড়ী বাজার এটা যখন প্রতিষ্ঠিত হইয়ে মানে সন্ধ্যাকালীন হইতে রাস্তাত, আবার উনিশশো পঁচাশি সালে আমার অ্যালবাস্টারের মাধ্যমে এটা যখন আসছি তখন তো নাই এই বাজারত আসছিলাম এবং দীর্ঘদিন আর এই বাজার ব্যবসা করি। যদিও আমি এখন একজন আমদানিকারক, তো আর আর ব্যবসায়ী হলে সুখ দুঃখ চিন্তা ভাবনা করি তারা আর প্রতি আস্থা রাখি যেমন এই দায়িত্ব লন আর আর জিন সুবিধা অসুবিধা আছে যখন আর বেগুনে মিলি
এক কোনার ওনার প্রতি আস্থা আছে।
আস্থা আছে ইনশাল্লাহ। এবং আসলে আর আর বাজার বহুতল ভবন করতে যায় আর ক্ষতিগ্রস্ত হয়েছে, কিছু জুমু সিনেমার সামনে কখনো রাস্তা মানে পর্যাপ্ত জায়গা পাওয়া যায়, পর্যাপ্ত বাজারের জিন লারা সারা হইলে জিন অসুবিধা হয় আর ইয়েন করেন।
জিয়ান গণনার হতে ইয়েন করি না।
এবং আবার সিডিএর যারা দায়িত্বে আছিল তারা আরারে যে ম্যাপ দেখাইয়ে বিগত ভাঙ্গিবার আগে যে চেয়ারম্যান আছিল আক্তার সাহেব, কিন্তু প্র্যাকটিক্যাল আর এই ম্যাপ অনুসারে আর আর মানে ডেভেলপমেন্ট ন করে এবং মার্কেট সুন্দর নয়, যখন আর আর ঢুকিবার রাস্তা নয়, অন যে বাজারত আইসন বাজার অন্তত চিনিবেন এরকম কোনো ইয়া নেই। যাই হোক, দুঃখজনক কি নারা এখন বর্তমান চেয়ারম্যান এসে ওনার সাথে আলোচনা করে যেদূর আরা সম্ভব হয়
না, চেয়ারম্যান সাহেব তো, মেয়র সাহেব তো হর ওনার যথেষ্ট।
ইনশাল্লাহ আরো সবাই আরও চাই ওনারার মাধ্যমে ক্রেতা সাধারণ কাছে আহ্বান জানাই, যেহেতু আর আর ঐতিহ্যবাহী হাজিরডেরি কাঁচা বাজারত কেনাকাটা করিবে,
এই বাজার খান আগামী দিনে অনেক কিরকম চাই
আরা সাইড দিয়ে ইনশাল্লাহ ক্রেতা বিক্রেতার এখন সমন্বয়ের মাধ্যমে বাজারান সুন্দর, আরা জিনিসপত্রের দাম সুলভ এবং আরারে ওনারা বুঝিবেন, যেহেতু এখন প্রবাদ আছে, ওনা যদি ভালো জিনিস কিনতে চান তার দাম একটু বেশি, তো বেশি আরা ওনারারে উন্নত মানের এবং নির্ভেজাল জিনিসপত্র আর আর ব্যবসায়ী হলে ওনারা সরবরাহ করিব। ওনারা ইনশাল্লাহ যেই রকম ক্রেতা বিক্রেতার যদি কোনো সমস্যা আরা নিজ উদ্যোগে নেয়
আগামীতে মনে করেন এই যে ক্রেতা বিক্রেতা ক্রেতা যারা কাস্টমার তারা কি কি সুবিধা হয়
ইনশাল্লাহ তারা সব রকম সুযোগ। একজন ক্রেতা হিসেবে হাজিরডেরি বাজারে ব্যবসায়ী যেই রকম সহযোগিতা চাই ইনশাল্লাহ আরা এইরকম সহযোগিতা করার জন্য ক্রেতা সাধারণের প্রতি আবেদন এবং নিবেদন জানাই, যেন ওনারা আর এটা অভিযোগ বাক্সা দিয়ে বিভিন্নভাবে মনিটরিং করে হটে কি কি সুবিধা আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, হ্যাঁ বৈষম্য শিকার নয় ইনশাল্লাহ এইভাবে সহযোগিতা করব ইনশাল্লাহ।
যাতে মানুষের বৈষম্য শিকার নয়, কোনো সহযোগিতা কামনা করেন।